Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে একটু অন্যরকম একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি একটা জিনিস আমার লাইফে খুব মেনে চলি, যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে যায় আমি সেটার জন্য অবশ্যই ক্ষমা প্রার্থী হব, এবং আমি সেই ভুল জেনে বুঝে আমি আমার লাইফে ভুল করার খুব একটা চেষ্টা করি না। যে ভুলগুলো হয়ে যায় সেগুলো অনেক সময় আমার না বোঝার জন্য হয়ে যায়, আমার বুঝতে প্রবলেম হয় তাই হয়ে যায়। তো সেই জন্য আমি অবশ্যই ক্ষমা প্রার্থী সকলের কাছে। এবার তোমাদের মনে হতে পারে যে আসল ব্যাপারটা কি। আমি আজকে সকালবেলায় একটি ভিডিও বানিয়েছিলাম এবং যেখানে আমি বলেছিলাম যে আগামী সাতাশ তারিখে সাকিবিয়ানদের শুটিংয়ে দরকার সোলজার টিমের, তাই ঢাকার কাছাকাছি যারা থাক আছো তারা ওই পার্টিকুলার যে ভাইটি পোস্ট করেছিল আর কি ফেসবুক, তার সঙ্গেই যোগাযোগ করতে বলেছিলাম। তো কিন্তু আমার কাছে কিছু খবর এরকম এলো এবং যে ব্যাপারটা আমি তোমাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে, আমি সোলজার টিমের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে যদি আপনাদের ক্রিউ মেম্বার্স বা ক্রাউড ক্রিয়েট করতে লোকজন দরকার হচ্ছে, তাহলে আপনারা কেন জুনিয়র আর্টিস্ট হায়ার করছেন না? ন্যাচারালি যে কোনো সিনেমায় যদি কোনো সুপারস্টার বা মেগাস্টারকে নিয়ে কাজ করতে হয়, একজন মেগাস্টারের অগণিত ফ্যান্স থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো আজকে যদি এরকম একটা আলটপকা পোস্ট হঠাৎ করে ফেসবুকে ঘোরাঘুরি করে যে অমুক তারিখে অমুক জায়গায় শুটিং হবে, তোমরা চলে এসো, ওই যে ভিড়টা হবে ওটা সামলাবার দায়িত্ব টিম কি নেবে? এটা প্রথম কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে, একজন মেগাস্টারকে নিয়ে কাজ করতে গেলে এভাবে ফ্যান্সদের ডেকে শুট হয় না, এটার জন্য জুনিয়র আর্টিস্ট দরকার। জুনিয়র আর্টিস্ট ভাড়া করা যায় তো, জুনিয়র আর্টিস্টদের পার ডে পেমেন্ট তো খুব বেশি নয়, আমাদের এখানে আকচার কাজ হচ্ছে। আজকে একটা উদাহরণস্বরূপ বলি, আজকে শাহরুখ খানের সিনেমায় আমরা প্রচুর ক্রাউড একটা সিন দেখতে পেলাম, যেখানে প্রচুর ছেলে পুলে প্রচুর ক্রাউড দেখতে পাওয়া যাচ্ছে। এরকম কখনো হয়েছে যে প্রোডাকশন হাউস ওপেনলি, বা প্রোডাকশন হাউস ছাড়ুন, কোনো ফ্যান্স বা কোনো একজন কেউ জনৈক যিনি ওই সিনেমার সঙ্গে সম্পৃক্ত বা যুক্ত, তিনি আলটপকা পোস্ট করছেন যে অমুক দিনে এসআরকেএনসরা চলে এসো, একটা শুট হবে, একটা সিন শুট হবে। এরকম কিন্তু আমি কখনো দেখিনি, আমি দেখিনি। আমি এই কথাটা এই জন্যই বলছি, একজন নর্মাল অভিনেতা বা একজন নর্মাল নায়ক বা একজন স্টার আর একজন মেগাস্টারের মধ্যে এখানেই আকাশ পাতাল পার্থক্য। ফ্যান বেসটা একজন মেগাস্টারের অনেক বেশি হয়, অনেক বেশি হয়।
তো আজকে একটা শুটিং চলছে, শুটিং চলাকালীন স্বাভাবিকভাবে ফ্যানেরা খুব আবেগপ্রবণিত হয়, এটা তো ফ্যানেদের দোষ দিয়ে লাভ নেই। কেউ একটা আলটপকা মোবাইল ক্যামেরাটা অন করে ভিডিও করে নিল, কেউ একটা স্টিল ফটো পোস্ট করে দিল, যখন সেগুলো হচ্ছে তখন প্রোডাকশন হাউসের খারাপ লাগছে, লাগাটা স্বাভাবিক। কিন্তু আপনারা ওই জায়গাটা তাহলে কেন করছেন? কেন এই ব্যাপারটা হচ্ছে যে সাকিবিয়ানরা চলে আসুক শুটিং এ? কেন আপনারা জুনিয়র আর্টিস্ট ভাড়া করছেন না? এই ব্যাপারগুলো আমার মনে হয় মাথায় যদি ইন ফিউচার রাখা যায় এটা খুব ভালো হবে। আমার দ্বারা ভুলটা হয়ে গিয়েছিল, আমি রেকটিফাই করে নিচ্ছি, কারণ দিন শেষে গিয়ে শোনো, আমি আমি এটা জানি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা সবাই আমার সঙ্গে একমত হবে। আমরা কখনো এটা চাই যে সাকিব ভাই আর কোনো একটা ছবির শুটিং চলাকালীন কোনো একটা দৃশ্য লিক হোক, কোনো একটা ফটো বেরিয়ে যাক? আমরা কখনো এটা চাই না। আমরা কিন্তু মন থেকে চাই আমরা সিনেমা হলে গিয়ে সবাই আনন্দ করে ছবিটা দেখব। তার জন্য যতটা ওই ব্যারিকেডটা মেনটেন করে শুট করবার দরকার, এটা তো টিমকে দেখতে হবে, প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর তাদেরকে দেখতে হবে যে আমি কতটা সতর্কতা মেনটেন করে আমি শুটটা করতে পারবো, তবে না আমার কাজটা একদম সুন্দরভাবে এগোবে। তো আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে এটা হয়তো সাকিব ভাইয়া নিজেও হয়তো চাইছেন না যে ফ্যান্সরা তারা শুটিং এর মধ্যে আসুক, কারণ একটা জিনিস মানতে হবে, ওই মানুষটা কিন্তু যখন শুটিং সেটে তখন ওই ক্যারেক্টারটা উনি উনি কিন্তু তখন নিজের মধ্যে ওই মেগা স্টারডমটার মধ্যে নেই, উনি ওই ক্যারেক্টারটা হয়ে উঠেছেন। এবার ফ্যানেদের সামনে দিয়ে উনি যদি কখনো হেঁটে যান, ফ্যানেরা চিৎকার করছে, তাদের ওটা আবেগ, ফ্যানেরা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করছে, তখন উনি না মেন্টালি একটু হ্যামার হচ্ছেন, কারণ ওনাকে চরিত্রটা থেকে বেরিয়ে পড়তে হচ্ছে, উনি কনসেন্ট্রেট করতে পারছেন না ওনার কাজে। তাই নর্মাল কোনো সেরিমনিতে বা কোনো অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খান আর সাকিবিয়ানদের যখন একসঙ্গে ওই দেখা সাক্ষাৎ বা মুলাকাতটা বা ওই দূর থেকে দেখা, ওটা যখন হবে ওটা একটা আলাদা দিক, আর একটা সিনেমার শুটিং যখন হবে সেটা কমপ্লিটলি একটা আলাদা দিক। তাই আমরা সাকিবিয়ানরা আমরা কখনো চাইবো না মেগাস্টারের সিনেমার শুটিং সেটে কোনো বিঘ্নিত অবস্থা ঘটুক। তাই আমরা সাকিবিয়ানরা যাব না শুটিং সেটে, কেউ যাব না। মেগাস্টার শাকিব খান সুন্দরভাবে শুটিং করুক, আমরা বড় পর্দায় গিয়ে সেই ছবি দেখব। আর এটা শুধু সোলজার টিমের জন্য বলছি না, বেশ অনেক সিনেমার জন্য ক্রাউড সিনের জন্য প্রচুর জুনিয়র আর্টিস্ট হায়ার করতে হয়, ন্যাচারালি সেটাই হয়ে থাকে। সাকিবিয়ানদের ডেকে নিয়ে এ প্রান্ত ও প্রান্ত সে প্রান্ত থেকে সবাই চলে আসছে, তারাও বসে আছে, তাদের কিন্তু চাওয়া একটাই, তারা চোখের সামনে একবার মেগাস্টার শাকিব খানকে দেখবে। এবার তারাও আবেগ প্রবণিত হয়ে যাচ্ছে, এখানে তাদের দোষ নেই। তাই ডাকারই তো দরকার নেই সাকিবিয়ানদের, জুনিয়র আর্টিস্ট ভাড়া করুন না, ছবিটাকে আগে কমপ্লিটলি নামান, ছবি ভালো হলে এমনি সাকিবিয়ানরা অল টাইম ব্লকবাস্টার বানিয়ে দেবে সেই ছবিকে, এমনি হামলে পড়ে গিয়ে দেখবে সেই ছবি।
যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। আমার দ্বারা একটা ভুল ইনফরমেশন সকালবেলায় বেরিয়ে যাওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি সাকিব ভাইয়ার কাছে ক্ষমা প্রার্থী, আমি টিমের কাছে ক্ষমা প্রার্থী, আমার আমি সাকিবিয়ানদের কাছেও ক্ষমা প্রার্থী, কারণ আমি জানি তোমরা কেউ কেউ অল্প কিছু সাকিবিয়ান হলেও বিশ্বাস করে আমার ভিডিও দেখো। হয়তো অনেকেই মনে আশা দিয়েছিলে যে সাতাশ তারিখ তোমরা শুটিং সেটে যাবে, বাট না, দরকার নেই, কোনো প্রয়োজন নেই। সোলজার টিম জুনিয়র আর্টিস্ট ভাড়া করুক, প্রচুর জুনিয়র আর্টিস্ট আছেন যাদের হয়তো সত্যিই কাজের দরকার, তারা যাক, তারা কাজটা করুক। অ্যাটলিস্ট জুনিয়র আর্টিস্টরা গেলে কি হবে, তাদের পকেট থেকে মোবাইল ফোনটা বেরোবে না, কারণ তারা দিন শেষে কি জানবে, আমরা কিন্তু পেড, আমরা কিন্তু এই দিনটায় আজকে কাজটা করার জন্য প্রোডাকশন হাউসের তরফ থেকে টাকা পাবো, তাই আমাদের এটা কর্তব্য, আমরা মোবাইল ফোনটা বার করে কোনো ভিডিও করব না। যদি অনেস্ট কেউ হয়ে থাকে তাহলে এটা সে মেনটেন করবে, বাট সাকিবিয়ানরা তারা তো পে হবে না, তাদের তো টাকা পয়সা দেওয়া হবে না, বা তারা টাকা পয়সা চায়ও না, তাদের কাছে আবেগটা প্রেফারেন্স পেয়ে গিয়ে অনেকের মোবাইল থেকেই বা পকেট থেকেই মোবাইল ফোনটা বেরিয়ে যাচ্ছে আর ক্যামেরাগুলো ওপেন হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ব্যাপার। তো আমি আশা করছি বোঝাতে পারলাম। আমি জানতে পেরেছি নিজে একটু আগে ব্যাপারটা, পুরো সিচুয়েশনটা জেনে আমি ভিডিওটা করলাম, এবং আমি আমার দিক থেকে আমি ভেরি সরি, ভেরি সরি, আমি এটা না বুঝে করেছি, আমার এটা করা উচিত ছিল না, আমার আরো পরখ করে নেওয়া উচিত ছিল, বাট এটা আমার ভুল, আমি ভালো করে ব্যাপারটাকে জানিনি, এটা আমার ভুল। আর সকালের ভিডিওটা করবার জন্য আমাকে কিন্তু কেউ ফোর্স করেনি, আমি একটা পোস্ট দেখেছিলাম, সেই পোস্টটা দেখে আমি ভিডিওটা করেছিলাম। আসলে আমার মনে হয়েছিল যে সোলজার শুটিং শুটিং এর ফার্স্ট ডেতে যেমন সাকিবিয়ানদের ডাকা হয়েছিল, তেমন ভাবেই হয়তো সাতাশ তারিখ আবার ডাকা হচ্ছে। কিন্তু আমি এখন তোমাদেরকে বলছি, প্লিজ কেউ যাবে না। সোলজার টিম এবং প্রোডাকশন হাউস, তাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, আপনারা জুনিয়র আর্টিস্ট হায়ার করুন প্লিজ, তাতে করে আপনাদের ছবিটাও ক্ষয়ক্ষতির মুখে পড়বে না, কোনো ফুটেজ লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।